আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ত্রিশ রোজা আর চাঁদ রাত। তো আমি এখানে জোহরের নামাজ পড়ে বসেছি। আপনারা তো জানেন আমরা আটাইশ রোজায় রওনা দিয়ে উনত্রিশ রোজা সকালে পটুয়াখালী এসে পৌঁছেছি। তো জোহরের নামাজ পড়ে বসার পরেই যে এই দুইজন আমার সামনে এসে পড়েছে। প্রথমে ফারজান এসে বসেছে নামাজের, বাস বাস দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে এরপরে নাফি এসে বসেছে। এই যে শুরু করেছে, ভাবলাম যাক একটু রেকর্ড করে রাখি, যেহেতু চাঁদ রাতের তেমন কোনো আসলে ভিডিও ক্লিপ আমার কাছে নেই বা সেভাবে করিনি, তো অল্প অল্প আর কি এখানে একটু রেকর্ড করে রেখেছি। তো চাঁদ রাতের দিন হচ্ছে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে আজকে চিকেন ফ্রাই বানাবো, যাতে বসে বসে সবাই গল্প করবো আর খাবো আর হাতে মেহেদি লাগাবো। তো এখানে হচ্ছে দুইটা চিকেনের ব্রেস্ট পিস আর হচ্ছে লেগ পিস আমি নিয়ে নিয়েছি। সব দুইটা চিকেনের পুরোটাই আমি নিয়ে নিয়েছি এখানে, ব্রেস্ট পিস আর লেগ পিসগুলো। তো এরপরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটা লেবুর অর্ধেকটা আমি এখানে ব্যবহার করেছি। সাথে আমি ভোরে এক চা চামচ আদা রসুন বাটা আর দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। নর্মালি চিকেন ফ্রাইতে কিন্তু শুধু লেবুর রস আর হচ্ছে গিয়ে আদা রসুন বাটা আর লবণ দিয়ে মাখিয়ে রাখলেই হয়, কিন্তু যেহেতু গ্রামের মানুষ একটু মশলাদার খাবার পছন্দ করে, তো সেই জন্যই আমি একটু মশলা অ্যাড করেছি আর আমি দুইটা ডিমের কুসুমও অ্যাড করেছি। তো এরপরে আমি ভালো করে মেখে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় তিন ঘন্টার মতো। এরপরে যাতে করে একটু ভালো করে মেরিনেটটা হয় আর মাংসের মধ্যে মশলাটা ঢুকে, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। আমি যতবারই এভাবে চিকেন ফ্রাই বানিয়েছি সবাই পছন্দ করেছে। এটা একদম আমার নিজস্ব স্টাইলে বানানো। তো এরপরে এখানে আমি আধা কেজি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর হচ্ছে স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন আমি দেড় চা চামচ পরিমাণ আবার লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এখানে হচ্ছে এক চা চামচ পরিমাণ হচ্ছে আদা রসুন বাটা দিব। দিয়ে আমি ভালো করে ময়দাটাকে একটু মেখে নিব, যাতে করে মশলাগুলো সব জায়গায় একদম ভালো করে ঢুকে বা লেগে যায়। এতে করে কিন্তু খেতে মজা লাগবে। আর মশলা যদি কোথাও লাগে কোথাও না লাগে তাহলে কয়েকটায় ভালো লাগবে, আবার কয়েকটা খুব একটা ভালো লাগবে না। তো অবশ্যই চেষ্টা করবেন মাখামাখির কাজটা হাত দিয়ে করতে। তো এখন আমি এটাকে হচ্ছে গিয়ে একদম রেডি করে নিব। প্রথমেই হচ্ছে এখানে চিকেনটা আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর একটু আগে যে ময়দাটা মেখে নিলাম সেটাও নিয়ে নিয়েছি। আর নিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, একদম ঠান্ডা ফ্রিজের পানিটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালো ক্রিস্পি হয়। আমি এখানে আসছি এটা বানাতে, আমার আগে নাফি চলে এসেছে। নাফি বলছে মা আমিও এটা বানাতে চাই। তো বললাম বসো, দুইজন একসাথে করে মানে মিলে বানাই। ফারজান ঘুমোচ্ছে, নাহলে ফারজানও এখন চলে আসতো। আমি এটা শুরু মানে শুরু করেছি আমি দশটা বাজে এটা, যে সবাই যাতে একটু লেট করে খাবে, তো এটা বানানো শুরু করেছি আর কি দশটা সাড়ে নটা দশটা বাজে। তো এই তো এখন আমি হচ্ছে কি একটা একটা করে বানিয়ে তারপরে হচ্ছে মানে বানিয়ে তো না, একটা একটা করে ময়দার মধ্যে খুব ভালো করে গড়িয়ে একটু চেপে চেপে আমি নিয়েছি। এরপর হচ্ছে আমি ঠান্ডা ফ্রিজের পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি হচ্ছে গিয়ে এই ঠান্ডা পানি থেকে উঠিয়ে আমি আরেকবার এটাকে কোট করব। তো এই তো আমি এখানে আরেকবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এটা ময়দার মধ্যে আরেকবার কোট করব। এবারও কিন্তু চেপে চেপে করব, এতে করে লেয়ারটা খুব ভালো হবে আর ময়দাটাও খুব ভালো করে কিন্তু এটার মধ্যে লাগবে। এবং এভাবে করে বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি তো এভাবে যতবার বানিয়েছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে, সবাই যে যে খেয়েছে সবাই বলেছে। ইভেন আজকেও যখন আমি বানিয়েছি আর আমার শ্বশুরবাড়ি সবাই খেয়েছে, সবাই মাশাআল্লাহ ভালো বলেছে। তো এই তো এইভাবে করে আমি সবগুলোকে করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি একদম কি বলে একদম ডুবো তেলে এটাকে ভেজে নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে হচ্ছে গিয়ে এটা তিন নাম্বার ব্যাচ, এক ব্যাচ উঠিয়েছি সবাই নিয়ে বসে পড়েছে, আরেক ব্যাচ উঠিয়েছি সবাই মিলে বসে পড়েছে। তো এই তো এখানে হচ্ছে বাচ্চারা, আমার যা আমার ননাস, এদের বাচ্চারা হচ্ছে গিয়ে এখানে চিকেন ফ্রাই খাচ্ছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার মেঝো ননাসের বোনের বড় বোনের মেয়ে, তো এখানে মেহেদি লাগাচ্ছে, ও খেয়ে নিয়েছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি এক কাপ চা নিয়ে বসে গেলাম। এক কাপ তো না, একটা মগ। এই মগটা আমার খুব ভালো লেগেছে। ভাবির সুকেজে দেখে বললাম, ভাবি সুকেসে আর কি দেখে বললাম, ভাবি এইটাতে আমি চা খাবো। তো ভাবি বললো এইটা ভাবির অনেক অনেক মানে অনেক পছন্দের মগ, অনেক স্মৃতি জড়ানো। উনি যখন ক্লাস সেভেনে পড়ে তো তখন তিনি পটুয়াখালী শিল্প একাডেমিতে শিল্পকলা আর কি শিল্পকলা একাডেমিতে জারি গান গিয়েছিল, তো সেইখান থেকে এটা পুরস্কার পেয়েছিল। ওনার তখন ঢাকায় আসারও চান্স ছিল, কিন্তু এরপরে উনি আর কন্টিনিউ করেনি। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা সবাই সুন্দর করে রেডি হয়ে এসেছে। আমি বললাম দাঁড়াও তোমাদেরকে সবাইকে একটু রেকর্ড করে রাখি। আর আমার ফারজানের ঈদের দিন সকাল থেকে অনেক জ্বর উঠেছে, তো এরপর আসার আগ পর্যন্ত জ্বরেই ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।